গুড মর্নিং সবাইকে, Piyasa's Daily Vlog আবার একটা সুন্দর সকালে একটা welcome. আজকে হচ্ছে সানডে। সানডে মানেই হচ্ছে সারা দিন ধরে আর কি প্রচুর ব্যস্ততা। ছেলেদের হয়তো রেস্ট হয়, কিন্তু মেয়েদের কোনো রেস্ট হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা বসিয়ে দিয়েছি, তারপরে এদিকে বসিয়ে দিলাম একটু চাউমিন। আর আজকে চাউমিনটা একদম ডিম ছাড়াই করব, কারণ বাড়িতে ডিম শেষ হয়ে গেছে। আবার মানে বেরোনো একচোটে খেয়ে দিয়ে বাজারে যাব। তো আজকে অন্য দিন আমি ওকে খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য জোর করি, আজকে ও আমায় নিজে থেকে বললো যে চা করার জন্য। যাই হোক, আজকে আমি খুব খুশি। সকালবেলায় প্রথমেই চাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ একটু ফুটবে। তো তারপরেই চাউমিনটা সিদ্ধই বসিয়ে দিয়েছি। আর এদিকে আলুটা পেঁয়াজটা কেটে আর রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। চাটা খেয়ে দিয়ে এসে বসিয়ে দেবো। আর আজকে একদম সিম্পলভাবে আলু পেঁয়াজ দিয়ে যেমন আমরা ছোটোবেলায় বানাতাম। আর কি হয়েছিল না, আজকে একটু চাউমিনটায় আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, যার জন্য বাবাই ভালোভাবে খেতে পারেনি, ঝাল হয়ে গিয়েছিল। চলো যাই, ওকে একটু চা দিয়ে দিই। আর আমিও এখন দুজনে মিলে গল্প করতে করতে একটু চা খাবো বসে। আর মানে চায়ের সাথে মানে চা খেতে খেতে যদি কারোর সাথে না একটু কথা বলতে পারি না, খুব একটা ভালো লাগে না। এমনি নর্মাল দিনে মায়ের সাথে বলি, আজকে ওর সাথে বলবো। যাই হোক, চাটা খেয়ে দিয়ে এবার চলে গেছি রান্না বসাতে, মানে চাউমিনটা বানাতে। প্রথমেই তেলটা ভালো করে গরম করে নিয়ে যে পেঁয়াজ আর আলুটা একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম কমই দিই, কারণ আমার মানে বর পেঁয়াজটা একটু কম মানে খেতে চায় না। বেশি পেঁয়াজ দেখলে না ও খেতে চায় না, মানে বেছে বেছে ফেলে দেয়। তো একটা ছোটো মতন পেঁয়াজ দিয়েছিলাম। তো তারপরে নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। চলো এটাকে একটু ঢাকা দিয়ে দিই, সেই ফাঁকে এদিকে অন্যান্য কাজগুলো সেরে নিই। তো তারপরে দেখি একটু হয়ে গেছে, একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ফের ঢাকা চাপা দিয়ে একটু খানিকক্ষণ ধরে নেড়ে নেড়ে সিদ্ধ হয়ে যাবার পরে আলুটা এখানে চাউমিনটা আমি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে চাউমিন বানালে না, চাউমিনের জন্য যে মশলাটা হয়, চাউমিনের মশলাটা দিই না, ম্যাগি মশলা দিই, বেশ টেস্টি লাগে। তো ভাবছি এই মাসে একটা চাউমিন মশলা নিয়ে আসবো। তো যাই হোক, এরপরে এই যে ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এর মধ্যে একে একে মশলাগুলো আমি দিয়ে দেবো। শুকনো লঙ্কা গুঁড়ো আমি ইউজ করছি না, তো এর মধ্যে একটু দেবো হচ্ছে ম্যাগি মশলা আর গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে টমেটো কেচাপ। তো এটাকে ভালো করে ভাজবো এবার। আমার দোকান চাউমিন খুব একটা ভালো লাগে না, কিন্তু মানে দুর্গা পুজোর সময় টময় হলে না গিয়ে খাই, বেশ ভালো লাগে। কিন্তু নর্মাল টাইমে একটু ঘরের বানানো চাউমিন বা ঘরেতেই যদি আমরা যেমন দোকানের মতন করে খেলে না, একটু সময় দিয়ে বানালে বেশ খেতেই লাগে। আবার সব সময় ওই রকমের চেয়ে এরকম চাউমিনটা বেশি ভালো লাগে। কোনো দিন হয়তো রাত্রে ডিনারে বানালাম বা কোনো দিন ব্রেকফাস্টে বানালাম, বেশ ভালো লাগে। তো এই যে চাউমিনটা দেখতে দেখতে হয়েই গেছে। এবারে ঢাকা ঢাকা মানে ঢাকা চাপা দিয়ে রান্না করতে থাকবো একদম অল্প গ্যাসে।
আর চাউমিনটা করার আগে যদি কড়াটা ভালো করে গরম করে নেওয়া যায় না, তাহলে আর চাউমিনটা নিচে বসে যায় না। তো আজকে একটু কম মনে হচ্ছে গরম করা ছিল, তো জন্য বসে গেছে নিচের দিকটা। তারপর লাস্টে দিয়ে দিলাম কেচাপ একটু বেশি করে, কারণ আমি নর্মাল চাউমিনের সাথে কেচাপ নিয়ে খাই না, একশোটা দিয়ে দিলে না ভালো টেস্ট একটা হয়। তো এটা ভালো করে মিক্সড করে নেব। এরপরে আমি ওর বাবাকে ডোডোকে সব খেতে দিয়ে দেবো। আর আজকে সানডেতে ডোডো আর কি ছাতু খায় না, এসব ভালো একটু কিছু রান্না করলে ওকে আর কি এগুলোই দিই, আর নর্মাল দিনে ও ছাতু খায়। তো চলো রান্নাটা হয়ে গেছে, এবার ওর বাবাকে দিয়ে দিই। আর ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট ভিডিওয়ে। আশা করি সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, আর লাইক করে অবশ্যই দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো thanks for watching, tata.